Hello students, welcome to my YouTube channel. Today I discuss a vital video for class 8 subject geography chapter 7 part 1. এই chapter 7 part 1 তোমাদের সামনে আজকে শেয়ার করব। কিন্তু শেয়ার করার আগে সকলকে জানাই শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। তারপরে জানাই আমাদের কিন্তু পুজোটা চলছে। এই পুজোটা চলার মাঝপথে অর্থাৎ আরও কয়েকটা দিন মাত্র বাকি, সেই কয়েকটা দিন যাতে খুব আনন্দ করতে পারি সেই জন্য কিন্তু আমাদের একটু পড়াশোনার সাথে যুক্ত থাকতে হবে। যদি আমরা পড়াশোনার সাথে একটু যুক্ত থাকি তাহলে কিন্তু আমাদের এই থার্ড সামেটিভ পরীক্ষাটা খুব সুন্দর হবে। এই থার্ড সামেটিভ পরীক্ষার আলোচনার জন্য কিন্তু এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। আর কোন বই থেকে করব, অর্থাৎ সকলের কাছে এই একটাই বই, আমাদের পৃথিবী অষ্টম শ্রেণী। এই বইয়েরই চ্যাপ্টারটা কি? চ্যাপ্টারটা হচ্ছে মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন, অর্থাৎ মানুষের কি কাজকর্ম, কি করা উচিত, কি না করা উচিত, আর এই অবনমনটা কি সেই সম্পর্কে বলবো এবং লাইন বাই লাইন তোমাদের সামনে শেয়ার করব। এবং সেখান থেকে যেই যে কোশ্চেনগুলো আসার মতো, অর্থাৎ সম্ভাব্য প্রশ্ন এবং তার সাথে উত্তর তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের এই থার্ড সামেটিভ পরীক্ষার প্রিপারেশনটা কিন্তু 100% হয়ে যাবে। তাই পুজোর শেষেই কিন্তু আমরা এই পরীক্ষাটা দেওয়ার জন্য অ্যাপিয়ার হতে পারবো। এবং এর ফাঁকে আমি বলছি যে একটুখানি সময় যদি আমরা পড়াশোনার সাথে যুক্ত থাকি তাহলে কিন্তু আমাদের খুব ভালোই হয়। এই ভালো হওয়ার জন্যই কিন্তু তোমাদের কাছে আজকের এই ভিডিওটি। তাহলে চলো আমরা শুরু করি। শুরুতেই আমি বলবো যে আজ কিন্তু শুভ সপ্তমী। এই শুভ সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা সকলের সঙ্গে রইল। তাহলে শুরু করব আমাদের পৃথিবী অষ্টম শ্রেণী এই বই থেকে। এই বইয়েরই চ্যাপ্টারটা হচ্ছে 7 নম্বর চ্যাপ্টার, অর্থাৎ এই মানুষের কার্যাবলী ও পরিবেশ এর অবনমন। এই পরিবেশের অবনমন সম্পর্কে জানবো এবং আমাদের কি কি করণীয় এবং এখান থেকে সম্ভাব্য কোশ্চেন ও উত্তর তোমাদের সামনে শেয়ার করব। দেখো আমি পাই টু পাই পড়বো বলেছি। তো দেখো, চারিদিকে পাহাড় ঘেরা নদীর ধারে কর্মযজ্ঞ চলছে, ইঞ্জিনিয়ারিং অর্থাৎ শ্রমিক সবাই ব্যস্ত জলাধার তৈরিতে। তাহলে দেখো এটা একটা পড়বো যে জলাধার তৈরিতে, এটা কিন্তু একটা চিত্র দেখতেই পাচ্ছ। তারপরে দেখো বাদলবাবু বড় চাষি, অর্থাৎ চাষিকে তোমরা জানো যে মাঠে যারা ফসল ফলায় তারাই চাষি। শহরে চাল সবজি সরবরাহ করেন এই চাষিরাই। উৎপাদন বাড়াতে তাকে প্রচুর রাসায়নিক সার ও কীটনাশক ছড়াতে হয়। দেখো আজকে চিত্রটা তোমরা দেখেই বুঝতে পারছো যে কৃষকরা মাঠে এই রাসায়নিক সার ও ওষুধ ছড়াচ্ছেন, এতে কি হচ্ছে সেই কার্যাবলীগুলো। তারপরে দেখো আমি আসবো যে আর একটা চিত্র, দেখো একটা শহরের চিত্রে একটা বালিকা রয়েছে, বালিকাটির নাম তুলি। এই তুলিদের বাড়ির ছাদ থেকে